কার্তিক পুজোর পরে যে এরকম সমস্যাগুলো হবে সত্যি আমি ভাবতেও পারিনি। তো কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের সবটা শেয়ার করব তোমাদের সাথে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা ছিল কার্তিক সংক্রান্তি, মানে কার্তিক মাসের সংক্রান্তিতে আমাদের কার্তিক পুজো হবে। তো সেই ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। অ্যাকচুয়ালি বিয়ের পরের বছরই কার্তিক ঠাকুর দিয়েছিল আমার কাকি শাশুড়িরা। তো সেই বছর আর পুজো হয়নি, পরের বছর মানে এই বছর আমরা কার্তিক সংক্রান্তিতে পুজো করব বলে ঠিক করেছি। তারই একটা ছোটোখাটো আয়োজন করেছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো ছোট্ট করে একটু প্যান্ডেল মানে ফুলের কাজ করে প্যান্ডেল মতো করা হয়েছে। আর এদিকে জিনিসপত্র সমস্ত কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। তো এদিকে আমি মুড়িগুলো সমস্ত কিছু বালতিতে ভরে নিচ্ছিলাম। আর এটা ছিল ওই দিন সকালবেলা। সকালবেলা এখনো পর্যন্ত কোনো আত্মীয় এসে পৌঁছয়নি। আমার দিদি দাদা আসবে, আর কেউই আসবে না। আর তা কার্তিক পুজো করার পরে তোমরা ঠাকুর কোথায় গিয়ে রাখো আমাকে একটু জানিও তো। অনেকেই বলছে, মানে আমিও দেখেছি আমার বাড়ির আশেপাশে যখন পুজো হয় সবাই ওই বটগাছের তলায় গিয়ে ঠাকুরটা রেখে আসে, বাট আমি একদমই পছন্দ করি না। কারণ ঠাকুরগুলো রেখে আসে, পরে যখন আমরা ওই পাশ থেকে যাই বা দেখি যে মানে হাত কোনো ঠাকুরের হাত পা ভেঙে পড়ছে, ঠাকুরগুলোর মানে কীরকমভাবে থাকে, একদমই ভালোই লাগে না দেখতে। তো সেই জন্য আমরা ভেবেছি যে কার্তিক পুজোর পরে আমরা ঠাকুরটাকে বিসর্জন দেওয়ার পরে ঠাকুরটাকে ডুবিয়ে দেবো। আচ্ছা তোমরা কে কী করো আমাকে কমেন্ট করে জানিও। এদিকে চলে এসেছিলাম রান্না বান্না করতে, ওদিকে রান্না করবো আর এদিকে ছোলা আলু সেদ্ধ বসিয়েছি। যেহেতু দিদি দিদি আর দাদা আসবে, যেহেতু কার্তিক পুজোর পুজোর বাজার হেনা তেনা এই সমস্ত কিছু যে মামার বাড়ি থেকে দিতে হয়, এই সমস্ত কিছু নিয়ম কানুন রয়েছে, তো সেই জন্য দাদা দিদি বাজার করে নিয়ে একটু সকালবেলা আসবে। সকালবেলা আসবে ভেবেই আমি রান্না বান্না মানে আলু ছোলা আলু সেদ্ধ বসিয়েছিলাম যে এসে মুড়ি খাবে, কিন্তু আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটার মতো বেজে যায়। এসে একদমই ভাত খায়। তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে আমরা সবাই এখানে আলপনা করতে বসে যাই। সবাই বলতে আমার ননদিনী এসে আলপনা করেছিল, মানে ও চক দিয়ে এঁকে দেয় আর আমি রং করি, কারণ আমি খুব একটা আলপনাতে পারদর্শী নয়, ও ভালো আলপনা করতে পারে। তারপরে এখানে দেখো আমাদের কার্তিক ঠাকুর বসিয়ে গিয়েছে। আচ্ছা ঠাকুরটা কেমন লেগেছে জানিও, কি সুন্দর তাই না? তো তারপরে বিকেলবেলা দেখলাম যে কার্তিক সংক্রান্তি ছিল, তো সেহেতু আমাদের গ্রামে এখানে প্রত্যেকটা বাড়িতেই কীর্তনের জন্য যায় আর হরিলুট হয়, সেটার জন্য আমাদের বাড়িতেও এসেছিল। তারপরে এখানে ঠাকুর মশাই চলে এসেছে, পুজোর আয়োজন হচ্ছে, বাইরে সবাই বসে বসে গল্প করছে। আর আমি এখানে একটু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, যেহেতু আজকে কার্তিক পুজো, আর একটু শাড়ি পরবো না তা কি হয়, তো সেই জন্য আমি এখানে শাড়ি পরে নিয়েছি। আর শাড়িটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো এখানে দেখো পুজোর মোটামুটি সমস্ত কিছু আয়োজন চলছে, আর ওদিকে বাইরে ওই পেপার দিয়ে একটু ঘিরে দেওয়া হবে। তো আর এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, মানে রাতে সমস্ত আত্মীয়রা চলে এসেছে। তো আর এখানে লুচি আর তরকারি হবে, তো সেই জন্য কাকিমারা সবাই মিলে লুচি ভাজছে। আর এদিকে আলু মানে ঘুগনি হবে, বৈতালি তরকারি হবে, তো সেই জন্য সমস্ত কিছু সবজিও কাটা হচ্ছে। আর এদিকে ঠাকুরমশাইয়ের সাথে আমি জোগাড় করছিলাম আর কাকিমাও হেল্প করছিল, সবাই হেল্প করছিল। আর এনারা হচ্ছে আমার কাকি শাশুড়িরা যারা আমাকে ঠাকুরটা দিয়েছে। তো ওনাদের হাতে ওনাদের ঠাকুরের যে দাম সেই সমস্ত খরচ তুলে দিয়ে ওনাদের থেকে মানে পারমিশন নিয়ে আমরা পুজোতে বসে যাই।
আচ্ছা, তোমরা কারা কারা এবছর কার্তিক পুজো করেছো আমাকে কমেন্ট করে না জানিও। তো এখানে প্রণাম করে নিয়ে এখন যাব হচ্ছে গিয়ে ঘর তুলতে আমাদের পুকুরে। তো চলো এখন ঘর তুলতে যাই। আর ভিডিওগুলো করে দিচ্ছিল আমার দিদি, কারণ আমার ভিডিও আর কে করে দেবে, একমাত্র আমার দিদি ছাড়া কেউ আমার মতো করে ফটো ভিডিও এগুলো আমার করে দিতে পারে না। তো এখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম ঘর তুলতে। আর এই যে আমাদের পুকুর, এখানে ঘর তোলা হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো এখানে দেখো, এখানে ঘর তোলার পরে এখন আমরা চলে যাব পুজোয় গিয়ে বসবো। আর পুজোটা ছিল চার প্রহর ধরে। প্রথমে আমরা জানতাম যে এক প্রহরেই পুজো হবে, তো সেই হিসেব মতো আমরা জিনিসপত্র কিনে নিয়ে আসি। আমি জিনিসপত্র কিনতে গিয়ে দোকানে গিয়ে দেখি যে সবাই বেশি বেশি জিনিস কিনেছে। তারপরে আমি জিজ্ঞাসা করাতে বললো যে কার্তিক মাসের সংক্রান্তিতে যারা কার্তিক পুজো করে চার প্রহর ধরে নাকি করতে হয়। আমার এটা জানা ছিল না। ব্রাহ্মণ ঠাকুরকে যখন আমাদের জিজ্ঞাসা করা হয় তখন উনি বলেছিলেন যে চার প্রহরেও করতে পারো আর এক প্রহরেও করতে পারো। এরকম বলেনি যে চার প্রহরেই করতে হয়, বাট অন্যরা বলছে কার্তিক মাসের সংক্রান্তি নাকি পুজো হলে চার প্রহরে করতে হয়, এটাই নাকি নিয়ম। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে চার প্রহরেই হোক, যেহেতু নিয়ম রয়েছে, আর কেন এক প্রহরে হবে, চার প্রহরেই হবে। তো সেই জন্য সারা রাত ধরে পুজো হচ্ছিল। আমার দিদি মাঝে ঘুমিয়ে গেছিলো, সবাই আমরা একটু একটু করে ঘুমিয়েছি। তো তারপরে এখানে যখন লেগেছে তখন ডেকে দিয়েছিল, উঠে পড়েছিলাম। ভোরবেলা এখানে প্রায় তখন সাড়ে পাঁচটার মতো বাজে, হরিলুট হচ্ছিলো। আর সবাইকে তখন যারা ঠাকুর দিয়েছিল আমি তাদের সবাইকে ফোন করে করে ডেকে ডেকে তুলেছি, তুলে আমাদের বাড়িতে নিয়ে এসেছি যে ব্রাহ্মণ ঠাকুর ডাকছে এই বলে। তো তারপরে এখানে এখন সকালবেলা, আর সকালবেলা আমাদের রাধা গোবিন্দ ঠাকুরকে ভোগ দিয়ে সবার সবার প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল। তো এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আমি লাস্ট মুহূর্তে ভিডিও নিচ্ছিলাম, আর আমার বন্ধু আর বান্ধবীও হাসছিল। তো চলো আজকের ভিডিও এটুকুই, টাটা।